সালাম আলাইকুম। নতুন আরেকটি এডিটোরিয়ালে আপনাদের স্বাগত। ওই এডিটোরিয়ালটি শুরু করবো। শুরু করার আগে গুরুত্বপূর্ণ ভোকাবুলারি এবং ফ্রেজগুলি জেনে আসবো। গুরুত্বপূর্ণ ফ্রেজ এবং ভোকাবুলারিগুলি জানার জন্য আপনারা স্ক্রিনশট নিতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন। In tackling climate change, we must aim for just resilience. এখানে ট্যাকলিং হচ্ছে মোকাবিলা করা বা মোকাবিলা করে। In tackling climate change, জলবায়ু পরিবর্তনকে মোকাবিলা করে, we must aim for just resilience. Resilience হচ্ছে সহনশীলতা বা স্থিতিস্থাপকতা। আমাদের অবশ্যই লক্ষ্য করতে হবে স্থিতিস্থাপকতার জন্য বা সহনশীলতার প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে।
মুরাদ, এই জনুলের নাম্বার দাও তো, দুতলা।
জি ভাই।
এই ব্যাপারটা টাকা।
লাস্ট মান্থ, গত মাসে, Dhaka welcomed hundreds of delegates, শত শত প্রতিনিধিদের স্বাগত জানিয়েছিল ঢাকা, past indefinite tense, to the ninth edition of NAP Expo, নবম সংস্করণের ন্যাপ এক্সপোর। The NAPs or National Adaptation Plans, জাতীয় অভিযোজন পরিকল্পনা, আর দি কর্নারস্টোনস, মূল ভিত্তি, কর্নারস্টোন হচ্ছে মূল ভিত্তি, of the mission to expedite adaptation. Expedite হচ্ছে ত্বরান্বিত করতে, ত্বরান্বিত করা, আর টু এক্সপেডিট অ্যাডাপ্টেশন, অভিযোজনের ত্বরান্বিত করতে লক্ষ্যের মূল ভিত্তি হচ্ছে National Adaptation Plans. And this expo, এই প্রদর্শনী, এক্সপো হচ্ছে প্রদর্শনী, this expo has been giving space, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এই প্রদর্শনী প্রশস্ত করেছে, টু শেয়ার এক্সপেরিয়েন্সেস, অভিজ্ঞতা শেয়ারের মাধ্যমে, ভিউজ অ্যান্ড প্রগ্রেস, এবং দৃষ্টি, দর্শন এবং উন্নতি, across the world since 2013, 2013 সাল থেকে বিশ্বজুড়ে উন্নতি, দর্শন এবং অভিজ্ঞতা শেয়ারের মাধ্যমে জায়গা দিচ্ছে এই প্রদর্শনী 2013 সাল থেকে। বাট ইভেন আফটার, কিন্তু এমনকি এর পর থেকে, ওভার এ ডেকেড, প্রায় এক দশক ধরে, অফ নেগোসিয়েশনস, নেগোসিয়েশন হচ্ছে আলোচনা, থ্রু the UNFCC progress, এটা হচ্ছে জাতিসংঘের একটি পদ্ধতি, ইউএনএফসিসি প্রগ্রেসের মাধ্যমে আলোচনা প্রায় এক দশক ধরে চলমান আছে। The world has failed, এটা হচ্ছে present perfect tense. The world has failed, বিশ্ব ব্যর্থ হয়েছে, টু প্রডিউস, পরিচালনা করতে, কমপ্লিট অ্যাডাপ্টেশন, একটি সম্পূর্ণ অভিযোজনের framework, to track our adaptation actions, আমাদের অভিযোজনের ব্যবস্থাকে অনুসরণ করতে, ট্র্যাক হচ্ছে অনুসরণ করা, to track our adaptation actions, আমাদের অভিযোজনের ব্যবস্থাকে অনুসরণ করতে সম্পূর্ণ অভিযোজন পরিকল্পনা বা ফ্রেমওয়ার্ক পরিচালনা করতে ব্যর্থ হয়েছে বিশ্ব। In 2013, 2013 সালে, the African Group of Negotiators Expert Support, আফ্রিকার Group Negotiators Expert Support AGNES, proposed প্রস্তাবিত করেছিল, প্রপোজ হচ্ছে প্রস্তাব করা, প্রপোজড প্রস্তাবিত করেছিল, past indefinite, the global goal বিশ্ব লক্ষ্য, অন অ্যাডাপ্টেশন অভিযোজনে, CGGA, which was established যেটি গঠিত হয়েছিল, এস্টাবলিশ হচ্ছে গঠন করা, ওয়াজ এস্টাবলিশড প্যাসিভ ভয়েস গঠন করা হয়েছিল, through the Paris Agreement Paris চুক্তির মধ্য দিয়ে, at COP 21 in 2015, 2015 সালে COP 21-এ। The purpose of a universal adaptation, the লক্ষ্য বিশ্বজনীন অভিযোজনের লক্ষ্য, framework was to speed up ছিল গতিশীল করা, অ্যাডাপ্টেশন অভিযোজনকে, অ্যাডাপ্টেশন অ্যাকশন অভিযোজনের ব্যবস্থাকে বা কার্যক্ষমতাকে, অ্যান্ড ফান্ড ফ্লো এবং অর্থায়ন প্রবাহিত করা, at the same level of mitigation, mitigation হচ্ছে প্রশমন, প্রশমনের মাত্রাকে একই মাত্রাকে অর্থায়নের মাধ্যমে প্রবাহিত করা এবং অভিযোজনের ব্যবস্থাগুলিকে গতিশীল করতে হয়েছিল, গতিশীল করার জন্য অ্যাডাপ্টেশন ফ্রেমওয়ার্ক, সর্বজনীন অ্যাডাপ্টেশন ফ্রেমওয়ার্ক লক্ষ্য করা হয়েছিল। স্যাডলি দুর্ভাগ্যজনকভাবে, দুঃখজনকভাবে, the latest adaptation সাম্প্রতিক অভিযোজন গ্যাপ রিপোর্ট রিভিলস that প্রকাশিত হয়েছে যে, রিভিল হচ্ছে প্রকাশ করা, আর রিভিলস that প্রকাশিত হয়েছে যে, while all the developing countries উন্নয়নশীল দেশগুলি যদিও, নিড প্রয়োজন আছে, 215 or to 387 billion annually to support adaptation অভিযোজনের সমর্থনকে বার্ষিকভাবে 215 থেকে 387 মিলিয়ন ডলার প্রয়োজনীয়তা আছে উন্নয়নশীল দেশগুলির, যদিও 90 to 95% of this money has never been seen, 90 থেকে 95% এই টাকাগুলির দেখা পাওয়া যায় না। এটা হচ্ছে present perfect tense, passive voice. At COP28 2023 in Dubai, COP full meaning হচ্ছে কনফারেন্স অফ the parties. 2023 সালে দুবাইয়ে COP 28-এ এ ফ্রেমওয়ার্ক একটি পরিকল্পনা, on the GGA called the UAE Framework for the Global Climate Resilience was approved, অর্থাৎ বিশ্ব পরিবেশ সহনশীলতার জন্য একটি পরিকল্পনা UAE আহ্বান করা হয়েছিল জিজিএ টির উপর পরিকল্পনা, যেটি অনুমোদন করা হয়েছিল, was approved. This framework, এই পরিকল্পনা, ইনক্লুডস অন্তর্ভুক্ত করছে ক্লাইমেট চেঞ্জ ইম্প্যাক্ট, বিষয় জলবায়ু পরিবর্তন জনিত প্রভাব, vulnerability দুর্বলতা, risk assessment and risk assessments ঝুঁকি মূল্যায়ন, as well as পাশাপাশি ন্যাশনাল লেভেল প্ল্যানিং জাতীয় পরিকল্পনার মাত্রা বা জাতীয় পর্যায়ের পরিকল্পনা, ইমপ্লিমেন্টেশন বাস্তবায়ন, মনিটরিং পর্যবেক্ষণ, ইভ্যালুয়েশন মূল্যায়ন অ্যান্ড লার্নিং মেকানিজমস এবং শিক্ষণীয় প্রক্রিয়া। But it is missing some important elements, কিন্তু এটাতে গুরুত্বপূর্ণ কিছু উপাদান অনুপস্থিত রয়েছে, সাচ অ্যাজ যেমন মেজারেবল ইন্ডিকেটরস পরিমাপযোগ্য সূচক, টু ট্র্যাক অনুসরণ করতে, অ্যাডাপ্টেশন অ্যাকশনস ও অভিযোজন ব্যবস্থাপনার, and the progress towards global goals বিশ্বায়নের বা বিশ্বের লক্ষ্যকে সামনে রেখে অগ্রগতিতে এবং অভিযোজনের ব্যবস্থাকে অনুসরণ করতে গুরুত্বপূর্ণ কিছু উপাদান অনুপস্থিত রয়েছে, যেমন মেজারেবল ইন্ডিকেটরস অর্থাৎ পরিমাপ সূচক। সাচ গ্লোবাল ইন্ডিকেটরস এমন বিশ্বায়ন নির্দেশক আর ট্রিকি, ট্রিকি হচ্ছে কৌশলী বা জটিল, are tricky since adaptation is context specific, যদিও অভিযোজন হচ্ছে নির্দিষ্ট বিষয়াবলী বা নির্দিষ্ট প্রসঙ্গে, এই নির্দেশনাগুলি, বিষয়ের নির্দেশনাগুলি হচ্ছে জটিল। The team working অর্থাৎ দলগত কাজ on the GGA will now fill in such gaps and return to COP30 2025 with a complete framework. GG এর মাধ্যমে জিজির উপর টিম ওয়ার্কিং অর্থাৎ দলগত কাজ will now fill পূর্ণ করবে, এখন পূর্ণ করবে, future indefinite tense, in such gaps এমন কিছু পার্থক্যের, and return এবং ফিরিয়ে আনবে, to COP30 2025 2025 সালে COP 30-তে with a complete framework একটি সম্পূর্ণ নির্দেশনা বা একটি তালিকায় বা গঠনে নিয়ে আসবে। But being the adaptation capital of the world and a pioneer in community-based adaptation, সম্প্রদায় ভিত্তিক অভিযোজনের অগ্রগামী, পায়োনার শব্দ অর্থ হচ্ছে অগ্রগামী এবং বিশ্বের রাজধানী, অভিযোজনের রাজধানী হওয়ায়, Can Bangladesh, Bangladesh কি পারবে, শো দেখাতে, পাথ একটি রাস্তা, টু সেট অ্যাডাপ্টেশন ইন্ডিকেটরস অভিযোজনের সূচকগুলিকে স্থাপন করতে বা পরিচালনা করতে একটি রাস্তা কি বাংলাদেশ দেখাতে পারবে, সম্প্রদায় ভিত্তিক অভিযোজনের অগ্রগামী এবং বিশ্বের অভিযোজন রাজধানী হওয়ায়। Bangladesh NAP and 2050 has a detailed monitoring and evaluation plan. বাংলাদেশের ন্যাপ 2050 একটি হচ্ছে একটি বিস্তারিত পর্যবেক্ষণ এবং মূল্যায়িত পরিকল্পনা, লিস্টিং তালিকাভুক্তকরণ বা তালিকাভুক্তি, 2019 পসিবল ইন্ডিকেটরস 290টি সম্ভাব্য নির্দেশক বা সূচক অন্তর্ভুক্ত। Some are same or similar, কিছু একই অথবা সমজাতীয়, against 28 outcomes 28টির ফলাফলের, of 23 strategic actions under 6 goals 6টি লক্ষ্যের অধীনে 23টি কৌশলগত ব্যবস্থাপনার ফলাফল 28টির বিরুদ্ধে। ভেরি কম্প্রিহেন্সিভ খুবই ব্যাপক, ইনডিড প্রকৃতপক্ষে। Almost all of these indicators are relevant to the sector an outcome belongs to. মোটামুটি বা প্রায় সবগুলি সূচকগুলি প্রাসঙ্গিক সেক্টরের সাথে, সেক্টরের ফলাফলের সাথে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, under the food and livelihood security goal, খাদ্য এবং জীবনযাত্রার নিরাপত্তার লক্ষ্যের অধীন, গোল 2, the outcome related to climate smart agriculture, পরিবেশ বান্ধব কৃষির সাথে সম্পর্কিত ফলাফল, হ্যাজ ইন্ডিকেটরস সূচক আছে, লাইক যেমন, নাম্বার অফ অর্গানিক ফার্মস ফলজনিত অর্গানিক ফার্মের সংখ্যা, অ্যান্ড এক্সটেন্ট এবং প্রসারণ, of the adaptation of CSA practices, CSA হচ্ছে ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচারের সহনশীল অনুশীলন গ্রহণের ব্যাপক প্রসারতা। How effective these proposed indicators, কতটা কার্যকর এই প্রস্তাবিত সূচকগুলি, are in measuring adaptation action, অভিযোজনের ব্যবস্থাগুলিকে পরিমাপ করছে, is yet to be tested, এখনো বাস্তবায়িত হয়নি। এখানে নেগেটিভ অর্থ দিচ্ছে yet, is yet to be tested, এখনো প্রস্তাবিত হয়নি বা এখনো ব্যবহৃত বা পরিচালিত হয়নি। But they are they good enough, কিন্তু এগুলি যথেষ্ট ভালো, টু মেজার ইকুইটি ন্যায় পরিমাপ করতে বা সমতা পরিমাপ করতে, অ্যান্ড জাস্টিস এবং ন্যায় বিচারের, ইন অ্যাডাপ্টেশন অ্যাকশন অভিযোজনের পরিকল্পনার ক্ষেত্রে, অভিযোজনের ব্যবস্থাপনার ন্যায় বিচার এবং সমতার পরিমাপ করতে এগুলি কি যথেষ্ট? এটা যেহেতু এখানে কোয়েশ্চেন মার্ক আছে, এটা হবে এই যে এখানে আর ব্যবহৃত হয়েছে, এটা একটি ইন্টারোগেটিভ সেন্টেন্স, অর্থাৎ এখানে কোয়েশ্চেন করা হয়েছে যে অ্যাডাপ্টেশনের অ্যাকশনের নিতে ন্যায় বিচার এবং সমতার পরিমাপ করতে এগুলি কি যথেষ্ট? This question may seem academic, এই প্রশ্নটি মনে হতে পারে একাডেমিক বা প্রাতিষ্ঠানিক, but it also has a deep, কিন্তু এটার গভীর অর্থ আছে বা গভীরতা আছে, প্র্যাকটিক্যাল রিজনস, ব্যবহারিক কারণ, বিহাইন্ড it, এটার পিছনে আছে। Climate change affects different groups of people differently. জলবায়ু পরিবর্তন প্রভাব ফেলে, এফেক্ট হচ্ছে প্রভাব ফেলা, ডিফারেন্ট গ্রুপস অফ পিপল, ভিন্ন ভিন্ন জনগোষ্ঠীর মধ্যে ভিন্নভাবে, ডিফারেন্টলি। Thus, এভাবে, it creates further inequality in an already unjust society. অন্যায় সমাজের ইতিমধ্যেই এটি অসমতা আরো বৃদ্ধি পাবে বা বৃদ্ধি করছে। ক্রিয়েট হচ্ছে স্থাপন করা, বৃদ্ধি করা। সো, সুতরাং, when we build people's resilience, যখন আমরা স্থাপন করব জনগণের সহনশীলতা, রেসিলিয়েন্স হচ্ছে সহনশীলতা, এগেনস্ট ক্লাইমেট চেঞ্জ, জলবায়ুর বিরুদ্ধে, অন the other hand, অন্যদিকে, we need to reduce, আমাদের প্রয়োজন আছে কমানো বা হ্রাস করার, দি আনইকুয়াল বার্ডেন, অসমতার বোঝাকে, that climate change brings upon, যেটি জলবায়ু পরিবর্তনের ফলে ঘটছে, দেম, তাদের উপর। অন the other hand, অন্যদিকে, we should ensure equity, আমাদের নিশ্চিত করতে হওয়া উচিত, শুড অর্থ উচিত, এনশিওর নিশ্চিত করা উচিত, ইকুইটি ন্যায়ের, in the distribution of adaptation benefits, অভিযোজনের সুবিধাগুলির বন্টনের সমতা নিশ্চিত করা উচিত আমাদের অন্যদিকে। These two aspects together define, এই দুটি দিক একই সাথে বর্ণনা করা যেতে পারে বা বর্ণনা করা যায়, জাস্ট রেসিলিয়েন্স, শুধুমাত্র সহনশীলতা, a concept that may also be called, একটি ধারণা যেটিকে আরো ডাকা যেতে পারে, লিভিং নো ওয়ান বিহাইন্ড, কাউকে পিছনে না রাখা, in climate change discourse, জলবায়ু পরিবর্তনের সংলাপে। ইন মিটিগেশন, প্রশমনে, we talk about, আমরা আলোচনা করি, জাস্ট ট্রানজিশন, শুধুমাত্র পরিবর্তনের, or just energy transition, or শুধুমাত্র শক্তি পরিবর্তনের, where equity is ensured among people, যেখানে এই সমতা নিশ্চিত করে সবার মধ্যে, সব জনসাধারণের মধ্যে, who would be affected, future indefinite tense, যারা প্রভাবিত হবে, ডিউরিং এ শিফট, অর্থাৎ পরিবর্তন চলাকালীন, from fossil fuel driven economy to renewable energy, জীবাশ্ম জ্বালানির চালিত অর্থনীতি থেকে নবায়নযোগ্য শক্তিতে, ড্রাইভেন ওয়ান, পরিচালিত হবে। While, যদিও, the Mujib Climate Prosperity Plan MCPP strongly envisages, envisage হচ্ছে বিবেচনা করা, যদিও মুজিব পরিবেশ প্রসপারিটি প্ল্যান MCPP ব্যাপকভাবে বিবেচনা করা হচ্ছে জাস্ট ট্রানজিশন, শুধুমাত্র পরিবর্তনের, বাই 2030, 2030 সালের মধ্যে, we don't explicitly bring in just resilience, আমরা শুধুমাত্র স্পষ্টভাবে, এক্সপ্লিসিটলি হচ্ছে স্পষ্টভাবে নিয়ে আসতে পারি না সহনশীলতাকে, ইন our climate change, আমাদের জলবায়ু পরিবর্তনের, কনভারসেশনস ও আলোচনায়। But if we dig deeper into the 290 indicators of NAP 2015, 2050 সালের ন্যাপের 290টি সূচকের ভিতরে যদি আমরা গভীরভাবে মনোযোগ দিই, এটা হচ্ছে ডিপ ডিপার কন্ডিশনাল সেন্টেন্স এটি, if we dig deeper, যদি আমরা গভীরভাবে মনোযোগ দেই 290টি সূচকের ন্যাপ 2050-এর, many talk about inclusive adaptation action, অনেকগুলি অন্তর্ভুক্তি অভিযোজন ব্যবস্থাপনার আলোচনা, বাই কনসিডারিং জেন্ডার, লিঙ্গকে বিবেচনা করার মাধ্যমে, এজ, বয়স, অ্যান্ড ডিসএবিলিটি, অক্ষমতা, সেগ্রেগেটেড ডেটা, বিচ্ছিন্নকৃত তথ্য, অ্যাক্সেসিবিলিটি অফ ইনফ্রাস্ট্রাকচার, অবকাঠামোতে অভিগমন, পভার্টি ইনসিডেন্স, দারিদ্র্যের কুঠারাঘাত বা দারিদ্র্যের ঘটনা, অ্যান্ড সোশ্যাল কনফ্লিক্ট রিসলিউশন, এবং সামাজিক দ্বন্দ্বের সমাধানের কথা বলে বা সমাধানকে বিবেচনা করে। Many other indicators focus on gender, অন্যান্য সূচকগুলি জোর দেওয়া হয় জেন্ডার, ইউথ, যুব, ডিভার্স জেন্ডার আইডেন্টিটিস, ভিন্ন ভিন্ন লিঙ্গের আইডেন্টিটিকে, ডিসএবিলিটি ইন এগ্রিকালচারাল প্র্যাকটিসেস, অক্ষমতা কৃষির অনুশীলনে, কো ম্যানেজমেন্ট ইনিশিয়েটিভস, সহ ব্যবস্থাপনার উদ্যোগ, ফিল্ড ডেমনস্ট্রেশনস, মাঠ পর্যায়ক্রম, অ্যান্ড অ্যাওয়ারনেস বিল্ডিং, এবং সচেতনতা সৃষ্টি, অফ মডার্ন টেকনোলজিস, আধুনিক প্রযুক্তি। A few underscores, underscore হচ্ছে চিহ্নিত করা, কয়েকটি চিহ্নিত করে, resilient WASH facilities for urban poor, শহুরে দারিদ্র্যের জন্য ওয়াশ সুবিধাগুলিকে সহনশীলতার চিহ্নিত করে কয়েকটি, অ্যান্ড ওমেন, এবং নারী, and youth led entrepreneurship in adaptation, অভিযোজনে যুব পরিচালিত উদ্যোগকে এবং নারী এবং শহুরে গরিবদের জন্য বা দারিদ্র্যের জন্য ওয়াশ সুবিধাগুলিকে সহনশীলতার চিহ্নিত করে কয়েকটি।
We, however, আমরা যাই হোক, need a thorough analysis. Thorough analysis হচ্ছে সম্পূর্ণ বা পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনার প্রয়োজন আছে of what just resilience should mean for Bangladesh. বাংলাদেশের জন্য কি বোঝায় সহনশীলতা, সহনশীলতা যা বোঝায় তা কি, সহনশীলতা বলতে বাংলাদেশের জন্য কি বোঝায় তা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার প্রয়োজনীয়তা আছে। It can be done, এটা করা যেতে পারে, by identifying equity and justice, এটা করা যেতে পারে বাই চিহ্নিতকরণ, এই সমতার ন্যায়ের মাধ্যমে চিহ্নিতকরণ এবং ন্যায় বিচারের, in the Delta Plan to 2100, অর্থাৎ 2100 সালের বদ্বীপ পরিকল্পনা ন্যায় এবং সমতা নিশ্চিত চিহ্নিতকরণের মাধ্যমে করা যেতে পারে এটি। Perspective Plan of Bangladesh 2022-2041, 2020 থেকে 2041 সালে বাংলাদেশের জন্য একটি প্রত্যাশিত পরিকল্পনা। ক্লাইমেট ফিসক্যাল ফ্রেমওয়ার্ক, ক্লাইমেট আর্থিক পরিকল্পনা, ন্যাপ 2015, 2050 সালের NAP and MCPP. We then need to measure equity and justice, তারপর আমাদের প্রয়োজন আছে পরিমাপ করা ন্যায় এবং ন্যায় বিচারের, in our resilience building efforts, আমাদের সহনশীলতার গঠিত সহনশীলতার প্রচেষ্টার, বাই কনটেক্সচুয়ালাইজিং, প্রাসঙ্গিকরণের, অ্যাভেলেবল অ্যাডাপ্টেশন প্রটোকলস, প্রাপ্য অভিযোজন প্রোটোকলের প্রাসঙ্গিকরণের মাধ্যমে। ওয়ান প্র্যাকটিক্যাল স্টার্টিং পয়েন্ট, একটি বাস্তবিক বা ব্যবহারিক স্টার্টিং পয়েন্ট উড বি হতে পারে the eight principles of locally led adaptation, LLA. Locally led adaptation LLA এর মূলনীতির আটটি মূলনীতির হতে পারে প্রাথমিক ব্যবহারিক। These principles, এই মূলনীতিগুলি, can guide, guide হচ্ছে পরিচালনা করা, can guide পরিচালনা করতে পারে, us on how equity could be mainstreamed into understanding climate change impact, জলবায়ু পরিবর্তনের সমঝোতার একটি মুখ্য হতে পারে ন্যায়ের উপর কিভাবে পরিচালিত করবে এটি মূলনীতিগুলি। আইডেন্টিফাইং অ্যান্ড প্রায়োরিটাইজিং, চিহ্নিতকরণ এবং অগ্রাধিকারকরণ, কালেকটিভ অ্যাডাপ্টেশন অ্যাকশন, সহযোগিতামূলক অভিযোজন ব্যবস্থাপনার, ইনক্লুসিভ অন্তর্ভুক্তিকরণ, ডিসিশন মেকিং, ডিসিশন করতে বা ডিসিশন নিতে, ফ্লেক্সিবল প্রজেক্ট ডিজাইনিং, নমনীয় প্রকল্পগুলির নিচে নকশাকরণে, ফাইন্যান্সিং those initiatives, অর্থায়ন এই উদ্যোগগুলির, অ্যান্ড সাস্টেইনিং, এবং টেকসইকরণ, the same actions, একই ব্যবস্থাপনার, উইথ ট্রান্সপারেন্সি, স্বচ্ছতার মাধ্যমে, অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতার, and local knowledge and capacity, স্থানীয় জ্ঞান এবং বা স্থানীয় ধারণা এবং সক্ষমতার। Through these immediate actions, এই তাৎক্ষণিক ব্যবস্থাপনার মধ্য দিয়ে, বাংলাদেশ can effectively contribute, Bangladesh কার্যকরভাবে অবদান রাখতে পারবে, টু the conversations, আলোচনার, of just resilience as the GCGA framework gets finalized in the coming months. এখানে gets finalized এটি হচ্ছে কজেটিভ ভার্ব, gets এখানে হচ্ছে কজেটিভ ভার্ব, অর্থাৎ চূড়ান্ত করা হবে, আসন্ন মাসে চূড়ান্ত করা হবে জিজিএ ব্যবস্থা পরিকল্পনাটি, যেহেতু শুধুমাত্র সহনশীলতার আলোচনাতে বাংলাদেশ কার্যকরভাবে অবদান রাখতে পারবে এই তাৎক্ষণিক ব্যবস্থা।